আসসালামু আলাইকুম। আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আমার ছেলের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। ও টোস্ট খুবই পছন্দ করে, তো আমি হোল হুইট ব্রেড কিনে নিয়ে এসে সেটাকে হচ্ছে ওভেনে ছোট পিস করে কেটে দিয়ে ছোট ছোট টোস্ট ওকে করে দেই, কারণ কেনা টোস্টগুলো তো হোল হুইটের হয় না নর্মালি, এখানে দেখলাম, আর এত ছোট ছোট শেপের হয় না। তো বড় হলে যেটা হয় একটা টোস্টও শেষ করতে পারে না, কিন্তু ছোট করে কেটে দিলে মাশাআল্লাহ খেতে পারে। ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে এখন আবার কিছু ক্লিনিং করলাম। আজকে আমার সেলাই মেশিনটা চলে যাবে, একজন নিতে আসবে, একদম সেলাই মেশিন, টেবিল, তারপর হচ্ছে কার্পেট, পুরোটা সেট আপ একজন নিতে আসবে। তো সেলাই মেশিনের যাবতীয় সব জিনিসগুলোও তাকে দিয়ে দিব। অল্প কিছু সুতা সুই আমার জন্য রেখেছি, ওগুলো আমি সাথে করে নিয়ে যাব, আর বাকি সব তো দিয়ে দিব। দুপুরে রান্নার প্রিপারেশন করে নিচ্ছি। আমি আবার রোজা রেখেছি আজকে, যে কাঁচা রোজাগুলো হয়েছিল ওগুলা শেষ করে ফেলবো। দেখা যায় যে বেশি গ্যাপ দিয়ে রোজা রাখলে পরে রোজা রাখতে মন চায় না বা খারাপ লাগে, তো এই জন্য ভাবলাম আগে আগে শেষ করে ফেলবো। তো ওদের বাবা ছেলের জন্য হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করব, একটু ডাল রান্না করব, আর হচ্ছে স্যালমন মাছ ভাজি করে দিব। আর আমার একটু ঢ্যাঁড়স খাসি খেতে মন চাইছিল। ঢ্যাঁড়স খাসি হচ্ছে আমার মা বড় করে ঢ্যাঁড়স কেটে সেটা একটু টক দিয়ে রান্না করতেন। তো অল্প কিছু ঢ্যাঁড়স বড় করে কেটে তেঁতুলের টক দিয়ে স্যালমন মাছ দিয়ে আমার জন্য আলাদা করে রান্না করব, কারণ ওর বাবা ছেলেটা খাবে না। আজকে ডালটা একদম মাখিয়ে বসিয়ে দিব। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে হাঞ্জা ডাল বা হাঞ্জানো ডাল বলে। ডালটাকে ধুয়ে নিয়ে তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে লো আঁচে এটাকে বসিয়ে রাখতে হয়। আর নামানোর আগে দিয়ে ডালটা হয়ে গেলে কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলতে হয়। আরও দুইভাবে আমি ডাল রান্না করি। হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, জিরা যেই ফোড়ন দেওয়ার ওইটা ভেজে নিয়ে তারপর ডালটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ডালটা বসিয়ে রাখি। এভাবে আমার শ্বশুরবাড়িতে রান্না করে। আর আমার বাপের বাড়িতে দেখতাম হচ্ছে মা রান্না করতো ডালটাকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে পরে ডালটা হয়ে গেলে রসুন বা জিরা, পেঁয়াজ এগুলো ভেজে ডালের মধ্যে দিয়ে মিশিয়ে দিত, মানে ফোড়ন দিত পরে। তো ওইভাবে আমি এখন আর বানাই না, আমি একবারে শুরুতে ফোড়ন দিই অথবা এরকম হাঞ্জা ডাল রান্না করি। এদিকে একটুখানি তেঁতুলের কাত কিনে নিয়ে এসেছিলাম, এরকম কাত প্যাকেট করে ওরা বিক্রি করে, ওইটাকে পানিতে ভালোভাবে গুলে নিচ্ছি।
কাপড় চোপড় 2 দিন ধরে ভালোভাবে শুকিয়ে নিয়েছি, এখন এগুলো ভাঁজ করে রাখছি। দেখা যায় কাপড় ধুতে ধুতে আমার 12টার বেশি বেজে যায়। তো দুপুর 12টার পরে আবার আমার ঘরের এই সাইডটা থেকে রোদটা সরতে শুরু করে, তো কড়া রোদের জন্য 2 দিন ধরে কাপড়টা শুকালে ভালো হয়। আর এখন এত গরম পড়েছে এখানে, দেখা যায় এই রুমটায় আমরা শুতে পারি না, প্রচণ্ড মানে রোদ গরম পরে এই দিক দিয়ে রুমটা একদম গরম হয়ে থাকে। আর এই রুমের এসিটাও ভালোভাবে কাজ করে না, এসি দিয়ে পানি পড়ে বেশিরভাগ সময়, তো এই জন্য দেখা যায় পাশের রুমগুলো আমরা ইউজ করি। একটা ভালো খবর দিয়ে আজকের ব্লগটা শেষ করব। তো ওর বাবা ড্রাইভিং পরীক্ষায় পাশ করেছে, আলহামদুলিল্লাহ। এই লাইসেন্সটা আসলে ইউকেতে আমাদের কাজে লাগবে। একটা ফ্রুট কেক আনতে বলেছিলাম, সেটা তো পাইনি, পরে চিজ কেক নিয়ে আসছে। ফ্রুট কেক আমার পছন্দ আর চিজ কেক ওর পছন্দ। তো আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।